এটা কিন্তু আনকমন থেকে আরো বেশি আনকমন, because আপনার কালারটা দেখেন প্রথমেই, কালারটার থেকেও বড় কথা হচ্ছে যে এটার জাত, এই জাতের কবুতরগুলো আসলে খুব কম পাওয়া যায়।
জি জি,
এই মাদিটা একদম রানিং মাদি নাকি?
একদম ফুল রানিং। আমার এখানে একবার ডিম বাচ্চা করা।
পারফেক্ট মার্কিং আছে আলহামদুলিল্লাহ।
জি, লেসগুলো দেখেন, অরিজিনাল আমেরিকান শাপলা ফ্যান্টেল।
শাপলা ফ্যান্টেল, আমেরিকান শাপলা ফ্যান্টেল।
জি মা, ইউনিক, খুবই ইউনিক কালেকশন। যারা সংগ্রহ করেছেন একটা পেয়ারি আছে, অনেক কষ্টের কালেকশন করা।
প্রিয় দর্শক আপনারা কবুতর দুইটা দেখেন, সাইজ কোয়ালিটি আর কালার কম্বিনেশনটা একদম পারফেক্ট আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর এই মুহূর্তে আমরা আছি খান মামার কবুতর লফটে। বুঝতেই পারতেছেন খান মামা মানেই নতুন কিছু চমক ইনশাআল্লাহ থাকবে আজকে। আর স্পেশালি আপনারা জানেন যে মামার ভিডিওতে সবসময় কবুতরের দামটা একটু এক্সপেন্সিভ থাকে, তো আজকে কিন্তু একদম পাইকারি দামে কবুতরগুলো মামা দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। যারা কবুতর নিতে চান আজকের ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, আপনাদের পছন্দের কবুতরগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন একদম ন্যায্য দামে। মামা আসসালামু আলাইকুম।
মামা ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামা?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভালো তো আছেন নাকি?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা প্রিয় দর্শক কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাক্টিভ আছে, সবগুলো অ্যাক্টিভ।
অনেক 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 কবুতর আছে দর্শক, আর আজকে একদম কম দামে পাবেন। কম দাম আমি কখনোই স্বীকার করি না, তো আজকে ইনশাল্লাহ অনেক কম দামে পাবেন, যে কোনো একটা কারণে প্রয়োজন আছে। তো যাই হোক দর্শক, আমার ঠিকানাটা বড় মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. এই একটা নাম্বারই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম একটা নাম্বারই আমার। ভিডিওটা টানবেন না, ফুল ভিডিও দেখবেন। আশা করি আজকে আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা অল্প দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো, যা যেটা পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি, অনেক ইউনিক ইউনিক কবুতর আছে আজকের ভিডিওতে। যেসব কবুতরগুলো আপনারা অ্যাভেলেবেল দেখেন না সেই কবুতরগুলো আছে, আছে আপনার আপনাদের পছন্দের অনেক কবুতর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কবুতর। মামা এটা কি কবুতর দেখাইতেছেন শুরুতেই?
এটা মামা ইউনিক, খুবই ইউনিক কালেকশন। যারা সংগ্রহ করেছেন একটা পেয়ারি আছে, অনেক কষ্টের কালেকশন করা। এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ডান্সিং হাই ফ্লায়ার মুখী।
আচ্ছা এটা কোন দেশের কবুতর?
এটা আমেরিকান মামা।
আমেরিকান না?
হ্যাঁ, এই ব্রিডটা অ্যাভেলেবেল আমাদের দেশে।
আচ্ছা কবুতর তো ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডিম দুটা কমপ্লিট।
প্রিয় দর্শক এই যে দেখেন কবুতর ডিম কিন্তু দুইটাই কমপ্লিট।
আর ডান্সিং হাই ফ্লায়ার মুখী মামা কিভাবে চিনবেন সেটাও বুঝা দিই। এই দেখেন ওর লেজটা দেখেন, আর কবুতর দুইটা কিন্তু দোবাস, লেজটা কিন্তু অনেক ছড়ানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডান্সিং হাই ফ্লায়ার যেরকম থাকে সেম এরকমই। হ্যাঁ, এই যে দেখেন লেজটা,
এটা কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে না আবার আগেও করছে?
এই সেকেন্ড টাইম মামা।
সেকেন্ড টাইম না?
জি জি
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
মামা, আজকে শুরুতে বলছি সব কম দাম থাকবে, কম দামে ইনশাল্লাহ। আজকের জন্য দাম থাকবে মাত্র আপনার পঁচিশশো টাকা একদম।
ইনশাল্লাহ এই জোড়াটা পঁচিশশো
জি, চার হাজার সাড়ে চার হাজার টাকা কবুতর পঁচিশশো টাকা।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক শুরুতেই আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটি। আর অনেক সুন্দর সুন্দর সব কবুতর আছে ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন, মিস করবেন না।
আনকমন একটা পেয়ার।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই পেয়ারটা কিন্তু একদম ইউনিক।
দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, যে এটা নর ডাকাডাকি করতেছে, একদম অ্যাক্টিভ কবুতর। প্রিয় দর্শক,
লেসগুলো দেখেন, অরিজিনাল আমেরিকান শাপলা ফ্যান্টেল।
শাপলা ফ্যান্টেল, আমেরিকান শাপলা ফ্যান্টেল।
জি জি, খুবই রেয়ার কালেকশন।
প্রিয় দর্শক বন্ধুরা কবুতর দেখেন, আসলে এই ধরনের কবুতরগুলো আপনি টাকা থাকলে সচরাচর মিলাইতে পারবেন না। আর এখানে অ্যাভেলেবেল কালেকশন না, স্টক সীমিত, এক জোড়া আছে, একজনই নিতে পারবেন।
এক জোড়াই।
প্রিয় দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয়, জোড়াটি ভালো লাগে, ইনশাআল্লাহ আগে আগে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এটা ভালো লাগার মতো একটা জোড়া মামা।
আর এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
আর কবুতরটা কিন্তু ডিমে ডিমের সময় হয়ে আসছে, আপনি মাদিটা দেখলে খেয়াল করতে পারবেন, ভালো করে তাকাইলে খেয়াল করতে পারবেন যে মাদিটা ডিমে আছে অলরেডি।
মাদিটা ডিমে চলে আসছে না?
জি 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 জি, দেখেন লেজটা দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল শাপলা ফ্যান্টেল আমেরিকান, দুইটাই চুইটাল, পায়ে জুপা মোজা।
ইনশাল্লাহ দুই চার দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা? কত চাচ্ছেন
দামাদামি করলে পঁয়ত্রিশশো, না করলে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা?
জি জি, পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম থাকবে। দর্শক এই জোড়াটা পাবেন পঁচিশশো টাকা। হ্যাঁ, কবুতরগুলো দেখেন আপনারা। আর মামা যেটা বলছে আসলে মাদিটা ডিমে চলে আসছে, খুব রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ। যারা নেবেন, এমন আছে যে ডেলিভারি নেওয়ার দু একদিনের মধ্যে ইনশাল্লাহ কবুতরটা ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় কবুতরের লিস্টে থাকা একটা কবুতর, বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, রেড কালার। আর শুধু লাল আর বড় পায়রাই না, এটার কোয়ালিটিটাও কিন্তু আপনাকে দেখতে হবে।
জি জি, super quality, super quality.
দেখেন hundred percent quality full এবং কবুতরটা দেখার মতো।
জি জি,
দেখেন আপনারা খুবই সুন্দর। এই যে পিছনে যেটা আমরা দেখাচ্ছি এটা নর না মাদি?
পিছনেরটা মাদি, সামনেটা নর। কবুতর কিন্তু ডিমে চলে আসছে।
সামনেরটা নর না, একদম লালের মধ্যে টকটকে লাল।
হ্যাঁ,
পায়ের মোজাগুলো দেখেন এবং ঝুঁটিটা দেখেন,
আর সাইজে মামা একদম টপ সাইজ, বিশাল বড় সাইজের।
মাথার ঝুঁটির উপরে টিকলিটাও কিন্তু লাল।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল।
এই জোড়াটা কত চাইতেছেন?
মামা এটা ছয় হাজার পাঁচশো টাকা একদম। আজকে ভিডিওতে কম দাম, সবকিছুই বলছি কম দামে দিব, এক হাজার টাকা ডিসকাউন্ট।
একদম এটা মানে সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। জি, কোনো দামাদামি করবেন না, তাহলে ফোন দিবেন না। আজকের ভিডিওতে যে কোনো কবুতর একদম দেওয়া, খুব সুন্দর এবং সর্বোচ্চ কম দামে কোয়ালিটিফুল কবুতরগুলো আজকে দেওয়া। আমার নিজের
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে। এটা লাহোরি নাকি?
সিঙ্গেল লাহোরের একটা রানিং নর, অরিজিনাল টয় লাহোরের মাদি।
মাদি? মাদি, আচ্ছা আচ্ছা।
জি,
প্রিয় দর্শক এটা একটা মাদি কবুতর অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি একদম একশো একশো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা মাদি। স্পেশালি ঠোঁটটা পর্যন্ত কিন্তু একদম লাল। দেখতে পাচ্ছেন বডির সামনের অংশটা, বডির সামনের অংশটাও কিন্তু একদম সুপার কোয়ালিটি, সে সঙ্গে পায়ের ফেদার এবং এর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এই মাদিটা একদম রানিং মাদি নাকি?
একদম ফুল রানিং। আমার এখানে একবার ডিম বাচ্চা করা।
পারফেক্ট মার্কিং আছে আলহামদুলিল্লাহ। কত চাইতেছেন এই মাদিটা?
জি, এক নট দিলে এখন সাথে সাথে জোড়া নিবে। আমরা এটা নট ছিল, নটটা আমি সিঙ্গেল সেল করে দিচ্ছি আর কি। তো মাদিটা খুবই সুন্দর একটা কোয়ালিটির মাদি আছে, মাত্র দুই হাজার টাকা।
একদম এটা?
জি জি জি, যারা দুইশো টাকা সম্মান, আঠারোশো।
আচ্ছা, তো প্রিয় দর্শক আরও দুইশো টাকার সম্মান, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই মাদিটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এই যে দেখেন এই কবুতরটার কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, মানে লালের মধ্যে একটা টাইগার ভাব আসে।
দেশি কবুতর।
আর এটা হচ্ছে দেশি কবুতর, গোল্লা কবুতর।
জি জি জি,
আচ্ছা দেশি গোল্লা কবুতর। দর্শক দেখেন এই জোড়াটা, এই জোড়াটার ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
বাংলাটা মাদি। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন? এই জোড়াটা পনেরোশো টাকা, তেরোশো টাকা।
জি জি, তেরোশো। জি,
প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র তেরোশো টাকা দাম থাকবে, তেরোশো টাকা, আরও একশো কম দিয়ে মাত্র
বারোশো।
বা
বারোশো টাকা ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা রেসার কবুতর নাকি চকো রেসার কবুতর।
চকরে স্যার।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি অনেক সুন্দর কালার কোয়ালিটি এবং দুইটা কবুতরের সাইজ একদম পারফেক্ট, সেম সাইজের কবুতর।
জি, কালারও সেম।
দেখেন আপনারা দুইটা কবুতর এবং শেপগুলো আপনারা খেয়াল করেন, কারণ রেসার কবুতর যেহেতু শেপগুলো ভালো থাকতে হবে।
হ্যাঁ চরম স্ট্যান্ডিং পজিশনও খুব সুন্দর।
হ্যাঁ আপনার শেপগুলো দেখেন অসাধারণ শেপ। যারা রেস করানোর জন্য কবুতর খুঁজতেছেন এবং রেস করার পাশাপাশি আনকমন কালার, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন মামা?
ডিম বাচ্চা খুব ডিম বাচ্চা খুব ভালো করে। মাত্র আঠারোশো টাকা থাকবে একদম।
মাত্র আঠারোশো টাকা।
ইতিহাস ব্রেক আছে প্রত্যেকটা জোড়াই।
প্রিয় দর্শক বন্ধুরা দেখছেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার পেয়ারটি, মানে এক জোড়া সবজি রেসার দামে কিন্তু এই জোড়াটি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম আনকমন কালার। তো দর্শক আপনারা ডাকটা কিন্তু দেখছেন, আমরা ডাকটা দেখাই দিলাম। আর কবুতর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম টকটকে লাল রঙের মধ্যে এক জোড়া কালারিং গোল্লা, নর্মাদি দুইটাই সেম নাইরা মাথার কবুতর।
জি জি, একদম পিওর লাল।
তো অনেক সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা। আসলে কবুতর দুই ধরনের হয়, একটা হচ্ছে চুইঠাল আর একটা নাইরা মাথার।
জি, লেজ পাকা সাদা আছে,
তো এক একজনের পছন্দ এক এক রকম, যারা নাইরা মাথা পছন্দ করেন আপনাদের জন্য এই পেয়ারটা।
খুব সুন্দর ভালো ডিম বাচ্চা করে মামা।
এটাও ডিম বাচ্চা আগে পরে করছে না, রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Full running.
এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন মামা?
এর দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা, ছাব্বিশশো টাকা একদম, পঁচিশশো, চব্বিশশো টাকা মামা।
আঠাইশশো, ছাব্বিশশো, আরও একশো কম মাশাআল্লাহ, মাত্র আরও কম দিয়ে মাত্র চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে ডেলিভারি নেওয়ার জন্য অগ্রিম পেমেন্ট করে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। এছাড়া সরাসরি এসে দেখে শুনেও সংগ্রহ করতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই আপনারা যোগাযোগ করবেন।
কোয়ালিটি একটু বলে দিন মামা।
কবুতরগুলো দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, এটা বিউটি হোমার কবুতর একটা জোড়া, tiger beauty.
Tiger beauty, original German tiger beauty.
Tiger beauty এই যে নটটা রাখতেছে সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। আর দুইটা কবুতরের শেপগুলো দেখেন, একদম ডাউন শেপ, মোটা ঠোঁট আর লম্বা গলার এক জোড়া কবুতর, বিশাল বড় সাইজের কবুতর। সেই সঙ্গে দেখেন কবুতরের জোড়াটি ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং আছে,
এই জোড়াটা কতদিন লাগতে পারে আবার নেক্সট ডিম পাড়তে ইনশাল্লাহ?
এক সপ্তাহ লাগবে না মামা, এর আগে দিবে।
দামটা কিরকম চাইতেছেন জোড়াটা?
মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা কবুতর, মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো,
আঠাইশশো। প্রিয় দর্শক আঠাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে।
ছাব্বিশশো টাকা, দুইশো কম।
আর দুইশো কম, ছাব্বিশশো।
জি,
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে গ্রিজেল কবুতর একটা জোড়া নাকি?
এটা গ্রিজেল, এটা বিএফএফসি ক্লাবের নটটা।
নটটা বিআরপিএফসি ক্লাবের কবুতর, স্ক্রিনে ডানে যেটা আছে ডাকাডাকি করতেছে, আর বাম সাইডে যে সামনেরটা মাদি কবুতর।
জি জি,
আর এখানে একটা ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে। আর এটা প্রাইসটা হচ্ছে গিয়ে একটা আলোচনা সভা থাকবে, যার যেটা পছন্দ হয় আলোচনা করে নিতে পারবেন।
আচ্ছা, মানে সিঙ্গেলও নিতে পারবে নাকি এখানে?
জি, জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা, আর নর্মাদি আলাদা নিলে সেটা আলাদা আলাদা দাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর এটা ডিম সহ আছে, হোয়াইট চকো রেসার।
হোয়াইট চকরে স্যার, ডিম ফুটবে দুই চার দুই চার দিনের মধ্যে ফুটবে।
প্রিয় দর্শক বন্ধুরা, হোয়াইট চকো যারা চিনেন ইনশাল্লাহ কবুতরটা দেখলেই বুঝতে পারবেন। আর হোয়াইট চকোগুলো কিন্তু অনেক রেয়ার, বর্তমান আপনারা খুঁজে পাবেন না।
জি জি, খুব রেয়ার।
শতকরা এক জোড়া বললেও ভুল হবে, আপনি হাজারে এক জোড়া পাইলে পাইতে পারেন। বর্তমান সময়ের কথা বলছি, দুই চার পাঁচ বছর আগের কথা না, বর্তমান সময়ে এই কবুতরগুলো খুবই খুবই রেয়ার। দেখেন এই যে কবুতরটা নেমে গেছে, এখানে ডিম আছে, তিন তিনটা ডিম।
একটা ডিম অন্য অন্যটার মামা, এই যে এই ডিমটা, এটা চিহ্ন দেওয়া আছে, এই যে মাঝখানের ডিমটা অন্য কবুতরের।
আচ্ছা, মানে ওদের ডিম দুইটা, এই দুইটা, এই দুইটা ডিম, এখানে তিনটা ডিমই জমানো। দেখেন তিনটা ডিমই জমানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে জমা।
যাই হোক, ওদের দুইটা ডিম আপনারা পাবেন জমানো ডিম সহ।
ওইটা হচ্ছে কি আপনার মাঝখানটা হচ্ছে কি আপনার ইয়ে ড্রাগন হোমার ডিম।
আচ্ছা, এই যে কবুতরগুলো দেখেন,
জি জি, চলে যাবে সাথে সাথে হাড়িতে। একটু দেখা যায় দুইটা একসাথে করে। হ্যাঁ, এই যে দেখেন,
এই জোড়াটা কত চাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা মামা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। প্রিয় দর্শক, দুই হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট চকো, আঠারোশো।
আরো দুইশো টাকা কম, আঠারোশো। জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটা দেখতে তো অসাধারণ। এটা কি কবুতর?
মামা, এটা দেশি কবুতর।
দেশি কবুতর।
হ্যাঁ, খুব সুন্দর অ্যাক্টিভ কবুতর, ডাক দেখেন খুব সুন্দর ডাকে আর খুবই অ্যাক্টিভ, বড় সাইজের আছে, পালতে পারবেন, ছেড়ে পালতে পারবেন যারা নেবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রিয় দর্শক, দেশি কবুতর এগুলো কিন্তু ডিম বাচ্চা করার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ জি ওস্তাদ,
যারা হচ্ছে ডিম বাচ্চার জন্য কবুতর পালবেন, এই ধরনের দেশি কবুতরগুলো পালন করতে পারেন, কারণ এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে এবং জোড়া জোড়া ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে।
জোড়ায় জোড়া বাচ্চা করে, এগুলো খুব ভালো বাচ্চা করে। জি,
আর সাইজটার কথা যদি বলি, সাইজটাও অনেক বড় আছে, অনেক বড় সাইজ।
রেসারের সমান।
এটা কি নটটা, এই নিচেরটা?
জি, এই নিচেটা নর, হাড়িতে আছে মাদি।
আচ্ছা, তো ইনশাআল্লাহ
ডাকটা একটু দেখা দেওয়ার চেষ্টা করি, লাইট ধরছি তো, এই দেখেন ডাকটা একটু দেখেন, খুব ডাকে, এই দেখেন ডাক দিল।
ও একটু ভয় পাইতাছে।
জি জি
আচ্ছা, তো আমরা লাইট ক্যামেরা ধরছি তো এই জন্য ভয় পাইতাছে। এটা কত যেতেছেন জোড়াটা?
জি, সতেরোশো টাকা মামা মাত্র।
সতেরোশো।
জি, একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
দামটা ফিক্সড পনেরোশো। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পনেরোশো টাকার বিনিময়ে আপনারা জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা কালারিং গোল্লা নাকি?
হ্যাঁ, কালারিং গোল্লা, রাজগোল্লা, কলসি গলা, দুইটাই অনেক বড় সাইজের আকাশি গোল্লা, অরিজিনাল আকাশি রাজগোল্লা।
কালারিং রাজগোল্লা। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর নাকি?
জি, বামেটা মাদি।
বামেরটা মাদি, ডিম বাচ্চা করা কবুতর
কবুতরটা খুবই খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা, হাড়ি নিয়ে নিছে, এটাও ডিম দিবে দুই চার দিনের মধ্যেই। দেখেন,
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কবুতর দুইটা দেখেন, সাইজ কোয়ালিটি আর কালার কম্বিনেশনটা একদম পারফেক্ট আছে। নরমাদি দুইটাই সেম। দেখেন এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ, সাইজ অনেক বড় আছে। আজকের জন্য দাম থাকবে মাত্র আঠাশশো টাকা।
এই জোড়াটা আঠাইশশো টাকা।
জি,
এটা কি ফিক্সড প্রাইস?
পঁয়ত্রিশশো টাকার কবুতর আঠাশশো টাকা, চার হাজারও সেল করতেছে মানুষ।
একদম না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা। এই জোড়াটি আপনারা পাবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ। যোগাযোগ করবেন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে, এইটা কিন্তু আনকমন থেকে আরো বেশি আনকমন, because আপনারা কালারটা দেখেন প্রথমেই, কালারটার থেকেও বড় কথা হচ্ছে যে এটার জাত, এই জাতের কবুতরগুলো আসলে খুব কম পাওয়া যায়।
জি জি,
তো যারা কবুতর চিনেন, বুঝেন, বুঝতে পারবেন। তো এই পেয়ারটার যেটা আপনি হাতে ধরছেন এই মুহূর্তে, এটা কি নটটা না মাদিটা?
এটা মাদি, এটা মাদিটা।
এটা মাদিটা না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন মাদিটা, আর ওই যে নট ডাকাডাকি করতেছে, এটাও কি রানিং কবুতর?
একদম ফুল রানিং
আচ্ছা, এটা কোন জাতের কবুতর বলছিলেন?
মামা। এটা খুবই বিরল প্রজাতির একটা কবুতর, সোলজার বলে এটাকে, সোলজার পিজিয়ন।
আচ্ছা, তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক, একদম নতুন একটা ব্রিড, নতুন একটা জাত, মানে আমাদের বাংলাদেশের কবুতর প্রেমীদের জন্য একেবারেই নতুন একটা জাত।
ওর হাঁটা দেখেন, হাঁটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কিভাবে হাঁটে। জি, এই দেখেন কিভাবে হাঁটে, এটা সরাই দিয়ে হাঁটা দেখলে বুঝতে পারবেন। ও সোলজার পিজন কেন বলে, এটার বৈশিষ্ট্য আছে। দেখেন নট কিভাবে হাঁটে দেখেন, মাদি ওই সেম ওইভাবে হাঁটে, মাদিটা ডিমে আছে।
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
মামা দাম করলে পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার টাকা আজকের জন্য।
আচ্ছা, দামাদামি না করলে চার হাজার টাকা।
জি জি,
প্রিয় দর্শক, চার হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা। আপনারা কবুতর দেখেন।
একদম আনকমন ইউনিক কালেকশন। দেখছেন কিভাবে হাঁটে নর, মাদিও ওইভাবেই হাঁটে, মাদিটা ডিমে আছে না, দেখতে পাচ্ছেন দুইটা খুব মানে ওই সোলজার বলে না, সোলজারের মতো হাঁটে। এটা কিন্তু আমেরিকান একটা বিট মামা, দেখেন পুতুল।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে মুখী কবুতর, অ্যালমন্ড কালারের মুখী। স্ক্রিনে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বাম দিকেরটা নর কবুতর।
জি জি,
নরটা এই মুহূর্তে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, get up, standing পজিশনটা। আর এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে, একদম রানিং কবুতর নাকি?
হ্যাঁ রানিং পেয়ার। জি জি, মাত্র সতেরোশো টাকা একদম।
এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন? সতেরোশো টাকা একদম থাকবে সতেরোশো।
জি জি জি,
প্রিয় দর্শক দেখেন কবুতর, এই জোড়াটা সতেরোশো না পনেরোশো করে দেন বরাবর,
জান দিলাম।
বরাবর পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, একদম অ্যাক্টিভ আছে, নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে টাইগার শোকিং।
জি জি,
টাইগার শোকিং, এটা সিঙ্গেল একটা নর নাকি মাদি?
মাদি মামা, দেখেন না পাগল হয়ে আছে ব্রিডিং এর জন্য।
মাদি না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মাদি, আর মাদিটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন মাদিটার অ্যাক্টিভিটি, ও কিন্তু জোড়া দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নেবে।
অরিজিনাল আমেরিকান, একদম গোল ফুটবলের মতো। হ্যাঁ,
এইটা অরিজিনালি আমেরিকান শোকিং এর একটা মাদি।
টাইগার শোকিং।
এই মাদিটার দাম চাইতেছেন কত?
এটা আলোচনা সবাই থাকবো, আমার যার পছন্দ হয় আমার সাথে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে এই মাদিটা দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা ইরানি টগি কবুতর নাকি?
জি মামা, অ্যালমন্ড কালারের।
ইরানি টগি, মাগার এটা অ্যালমন্ড কালারে এই যে নটটা রাখতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তবে ইরানি টগি এটা পারফেক্ট মার্কিং না।
না, পারফিউম মার্কিংটা আসে নাই, কারণ অনেক কবুতর ডিম বাচ্চা বেশি করতে করতে অনেক সময় মার্কিং কম আসে, এটার বেলায় তাই হয়েছে।
আচ্ছা, তো
তবে পারফেক্ট মার্কিং হলে কবুতরটা আপনারা আঠারো থেকে বিশ হাজার টাকা লাগতো আপনাদের।
অবশ্যই যারা কম বাজেটের মধ্যে একজোড়া ইরানি টগি খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা আপনারা নিতে পারেন।
জি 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 জি,
নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন, মাদিটা স্ক্রিনে বামে, আগে ডিম বাচ্চা করছে।
এইটাও এইটাও ডিম বাচ্চা করবে, এই এটা দুই তিন দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, এই জোড়াটা কত
তা এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে, পঁয়ত্রিশশো টাকা, একদম মাগনা দামে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রিয় দর্শক দেখেন, মানে একজোড়া ইরানি টগি বর্তমান বাজারে কিন্তু পনেরো ষোলো হাজার টাকার নিচে কখনোই আপনি পাবেন না।
জি
সেখানে সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে যে মার্কিংটা কম আছে।
জি,
তো যাদের বাজেটটা কম আছে, আমি আবার বলি, যাদের বাজেটটা একটু কম আছে, এই বাজেটের মধ্যেই আপনারা ইরানি টগি হিসেবে এই জোড়াটা নিতে পারেন।
খুবই অ্যাক্টিভ আছে, খুবই অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা খুব ভালো করে, আবার বাচ্চা কিন্তু একদম মার্কিং আসে খুব সুন্দর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর আছে। এটা একটা গররা কবুতর। গররা কবুতরের সম্ভবত এটা নর নাকি?
সিঙ্গেল একটা নর, খুব ডাকের একটা নর, একদম দুইটাই সাপ চোখ,
সিঙ্গেল একটা নর। আচ্ছা প্রিয় দর্শক, কবুতরটা দেখেন আপনারা, এই যে চোখ দেখেন, একদম সাপ চোখের কবুতর, একদম লাল টকটকে।
লেজ সাদা পাকা সাদা, দুইটাই দুইটাই মামা, এটা বলে দিয়েন, কারণ হচ্ছে এই যে দেখেন এই সাথে ঘুরে এই যে চোখটা দেখা দেন, দুইটা চোখই সাপ চোখের।
আচ্ছা এই এই নটটা কত যাচ্ছেন?
গড়া লাল গড়া বর্তমানে খুবই চাহিদা, তার দাম চাহিদা বলতে দাম বেশি থাকবে না, মাত্র দুই হাজার টাকা।
এই নটটা দুই হাজার টাকা দাম থাকবে একদম।
জি জি, যান আরো দুইশো টাকা সম্মান, আঠারোশো।
এটা আঠারোশো টাকা। প্রিয় দর্শক, গররার এই নটটি আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, আমরা এই মুহূর্তে এখানে একসঙ্গে তিন পিস কালারিং রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছি। তো তিনটাই হচ্ছে রেড কালার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো। আর এই তিনটা কবুতর কি এগুলা?
তিনটেই মাদি মামা।
তিনটাই মাদি না?
জি জি, রাজগোল্লা অরিজিনাল একদম রেড কালারের, লেজ সাদা, পাক সাদা, আবার একটার আছে এই যে বাম পাশে যেটা, এটা আছে বুক সাদা ফুল, মানে টোটাল হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে।
তিনটাই রানিং মাদি তো ইনশাল্লাহ। আচ্ছা, এটা ফুল বডি সাদা।
জি
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এখান থেকে যার যেই মাদিটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
তিনোটাই হচ্ছে রানিং আর তিনটাই হচ্ছে একদম রানিং মাদি।
জি জি,
এই মাদিগুলো পার পিস কত করে?
পার পিস পার পিস দুই হাজার টাকা মামা।
সবগুলো কি একই দাম? মানে এক একটার দাম দু হাজার টাকা করে।
হ্যাঁ এটা ফাইনাল।
আচ্ছা, এটা একদম থাকবে।
জি, আর তিন পিস একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা আছে তো পাঁচ হাজার টাকা।
তিন তিনটা নিলে একসঙ্গে পাঁচ হাজার টাকার বিনিময় দর্শক নিতে পারবেন।
জি,
তিনটাই মাদি, তিনটাই ডিম বাচ্চা করা মাদি।
দেখার মতো মাদিগুলো একটু মার্কিংগুলো দেখা দিন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, লেস পাখা সব সাদা, মাথা সাদা, মাথা সাদা, আর ওই যে এই মাঝখানে যে মাদিটা আছে এটার বুকটাও সাদা আছে, একদম ফুল পিওর লাল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে হাড়ির উপরে, আর হাড়ির নিচে যেটা আছে ওটা মাদি কবুতর, অ্যালমন্ড টাইগার শোকিং।
অ্যালমন্ড টাইগার শোকিং মামা। জি জি,
আচ্ছা, এটা তো একদম রানিং কবুতর নাকি?
বাচ্চা তো ছিল, আপনি দেখলেন যে মাথা আলাদা করে দিলাম।
আর এই জোড়াটা ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন কবুতর দুইটার কোয়ালিটি আছে কিরকম।
গত ভিডিওতে দেখছেন এটা বাচ্চা সহ ছিল, বাচ্চাটা এখন আলাদা করে দিয়েছি, কারণ বলছি বাচ্চাটা আমি দিব না, রাখবো।
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটা মামা দামাদামি করলে সাড়ে সাত হাজার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একদম কত রাখবেন? সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার, জি, পাঁচ হাজার পাঁচশো একদম।
প্রিয় দর্শক, এই জোড়াটা ছয় হাজার টাকা। দেখেন আরো পাঁচশো টাকা মামা কিন্তু কমাই দিচ্ছে আপনাদের জন্য, সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
কমে দিচ্ছি একটা কারণেই, বাচ্চা দুই জোড়া আমি রাখছিলাম, দুই জোড়াই আমার ঘরে প্রথম এটা ডিম বাচ্চা করা, প্রথম বাচ্চাটা ওইটা আমার ঘরে এখন আছে, মোটামুটি চার পাঁচ ফেদার হয়ে গেছে। আর জিরো পরে, আর এখনকার যে বাচ্চাটা আজকে যেটা আলাদা করলাম ওইটা আছে আপনার পশম জ্বালাই না এখন পর্যন্ত আর কি, বাঞ্জার কাছে দিয়ে দিছি। এটা কিন্তু আবার ডিমে আছে অলরেডি মাদি, দেখেন
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা এটা কি কবুতর?
এটা সিঙ্গেল একটা নর মামা, রাজগোল্লার।
রাজগোলা নর।
হ্যাঁ আমি এটা একটু ডাকটা দেখা দিই,
তো দর্শক ডাকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ডাকটা দেখানোর জন্যই মূলত আমরা আপনাদেরকে একটা এখানে মাদি দিয়ে আপনাদেরকে ডাকটা দেখানোর ট্রাই করলাম। তো এটা সিঙ্গেল নর যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ডাকের পাশাপাশি সাইজটাও আলহামদুলিল্লাহ অনেক বড় এবং মার্কিংটাও অনেক সুন্দর, চাইলে জোড়া হিসেবেও নিতে পারবেন।
এইটা আপনার জোড়া হিসাবে নিতে পারবেন, জোড়া হিসাবে নিতে পারবেন। জি, এটা আলোচনা সাপেক্ষে মামা।
তো ইনশাল্লাহ কেমনে কি দাম চাইতেছেন? জোড়া বা সিঙ্গেল যেভাবেই নিতে পারবেন, আলোচনা করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আমরা এই মুহূর্তে এখানে একটা সিঙ্গেল কবুতর দেখাইতেছি, যাদের সিঙ্গেল একটা কবুতরের প্রয়োজন, বিশেষ করে শার্টিং, ব্ল্যাক শার্টিং না, এটা ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং একদম কোয়ালিটি ফুল আছে, মার্কিংটাও আলহামদুলিল্লাহ।
ব্ল্যাকলেস শার্টিং। জি জি, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, লেসিংগুলো একশো একশো, টাই করি সব ওকে আছে।
এই যে দেখেন ঠোঁটটা কিন্তু একদম বোট ঠোঁটের।
জি, একটু ঘুরে দেন।
এবং যদি এই এটা কি মাদি না নর, রানিং নর, এই নরটা কত?
নর নর মামা নর। জি জি, একদম ফুল রানিং। এই রডটার দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো।
জি জি, এক হাজার।
দামটা কি ফিক্সড একদম? এক হাজার টাকা।
জি জি,
প্রিয় দর্শক দেখেন মাত্র এক হাজার টাকায় এই নটটি আপনারা নিতে পারবেন, একদম Super quality.
পুতুল।
এটাও তো সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল একটা নর,
আচ্ছা এটা সিঙ্গেল একটা নর। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই নটটার ডাক কিন্তু মাশাআল্লাহ একদম, এটার সাথে জোড়া।
এটার সাথে জোড়াও করে নিতে পারবেন। হ্যাঁ, জোড়া করে নিতে পারবেন, কারণ দুইটাই নিউ অ্যাডাল্ট। আমি একটা মাদি ছেড়ে দিই, এটার সাথে জোড়া করে নিতে পারবেন।
আচ্ছা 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 প্রিয় দর্শক দেখেন আপনারা এই কবুতরটা, নটটা আপনারা দেখেন, যদি কারো সিঙ্গেলই নর লাগে ইনশাআল্লাহ এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দুইটারই বুক সাদা, জোড়া আছে একদম নিউ অ্যাডাল্ট।
এছাড়াও কেউ জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবেন।
হ্যাঁ, একদম নিউ অ্যাডাল্ট।
এই যে এটার সাথে এটা মাদি।
এটা মাদি, এটা নর,
আচ্ছা তো কেমনে দাম কত চাইতেছেন?
দুইটারই বুক সাদা একদম ফ্রেশ। দাম থাকবে মামা একদম আঠাইশো টাকা জোড়াটা, জোড়াটা জোড়াটা নিলে।
জোড়া জোড়াটা নিলে একদম আঠাইশশো।
হ্যাঁ জি জি, হ্যাঁ ওইটা আলাদা আলাদা নিলে আলাদা আলাদা বলে দিব, সমস্যা নেই।
আর সিঙ্গেল নর কত? আচ্ছা আলোচনা সাপেক্ষে।
জি জি, না মাদি হচ্ছে একদম বুক সাদা, আমি দেখা দিই, এই দেখেন ফুল বুক সাদা, একদম সুপার ফ্রেশ।